আপনাদের মাধ্যমে আমরা জাতিকে জানাতে চাই, বিগত স্বৈরাচার হাসিনার আমলে ফজলে নূর তাপস এবং কাউন্সিলর জোরপূর্বক আমাদের বাজার থেকে প্রত্যেকটা দোকান থেকে তিনশো, পাঁচশো, এক হাজার টাকা করে চাঁদা নিত এবং সেই চাঁদা নেওয়ার কারণে দোকানদাররা সেটা পণ্যের উপরে নির্ভর করত, সব বাজার থেকে পণ্যের দামটা বেশি হতো। আস্তে আস্তে বাজারটা প্রায় বিলুপ্ত হওয়ার পথে চলে গেছে। তো প্রেক্ষাপটে বৈষম্য আন্দোলনের পরে বাজারটা স্বাধীন হলো। স্বাধীন হওয়ার পর বাজারটা উন্মুক্ত করে দেওয়া হলো। আমাদের সভাপতি সেক্রেটারি যারা, ওনারা শুধু দশ টাকা খাজনা নেয়। এখানে দোকানদাররা উপস্থিত আছেন, সবাই শান্তি নিঃশ্বাসে দোকানদারি করছেন। এবং আজকে আমাদের মৌলভীবাজারে দুই দিন মানববন্ধন করেছি আমরা এলাকাতে। আজকে আমরা প্রেস ক্লাবে আসছি। তো এই দুই দিন আন্দোলনে শুধু মৎস্য বাজার না, আমাদের সাথে মৌলভীবাজার ব্যবসায়ী সমিতি, বৃহত্তম ব্যবসায়ী সমিতি, বেগম বাজার দোকান মালিক বণিক সমিতি, ওয়ান টাইম বণিক সমিতি এবং এলাকাবাসী সকলেই আমাদের সাথে সহমত পোষণ করে এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। এবং গত দুই দিন বাবদ আপনাদের মাধ্যমে আমরা বিভিন্ন পত্রপত্রিকায় যারা সাংবাদিক আমরা সহযোগিতা করেছে, পুরো বাংলাদেশের মানুষ এরা জানতে পেরেছে এবং ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া সবগুলিতে আসছে। এবং আজকে আমরা আসছি আপনাদের মাঝখানে, আপনাদের মাধ্যমে আমরা এই সরকারের, এই উপদেষ্টা সরকারের কাছে আমরা ন্যায্য বিচার চাই। আমাদের বাজার যাতে আমরা পুনরুদ্ধার করে আমাদের গরিব যারা আছে, এক একটা দোকান এক একটা পরিবারের ইতিহাস, এক একটা স্বপ্ন, এক একটা দোকান দিয়ে এক একটা সংসার চলে। এবং এই আশা এবং প্রত্যাশার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করে আমি আর বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। হ্যাঁ, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আবার একটু বলছি, আমাদের যে প্রেস লিস্টটা দিয়েছি দ্বিতীয় পাতায় যে তারিখটা দেওয়া আছে, এখানে ভুলবশত দেয়া আছে উনি ইয়া উনত্রিশ এক পনেরো, আসলে হবে একুশ এক পনেরো, একুশ এক পনেরো পঁচিশ, সরি একুশ এক পঁচিশ।
মানববন্ধন করছে না।
ধন্যবাদ। আর এবার এবার যদি আপনারা কোনো মানে প্রশ্ন পর্ব থাকে, কেউ যদি কোনো কিছু জানতে চান তাহলে প্রশ্ন করতে পারেন। এই ইয়েটা দাও, মাইকটা মাইকটা দাও। আচ্ছা জি বলেন। আমরা দুশো ছেষট্টি জন দোকানদার আছি। প্রতিদিন নেওয়া হতো, প্রতিদিন। একটা আপনি চিন্তা করে পারেন যে একটা সবজি দোকানদার তার ক্যাপিটাল হচ্ছে মাত্র পাঁচ হাজার বা দশ হাজার সর্বোচ্চ। সে যদি প্রতিদিন পাঁচশো টাকা করে দেয় তাহলে সে তো ব্যবসা আয় করে দেবে, তাই না? তাহলে সবজির উপরে ইম্প্যাক্ট পড়ছে। এটা শুধু মৌলভীবাজার নয়, আমি মনে করি এটা তো জাস্ট এক্সাম্পল। সারা বাংলাদেশে যে হাটবাজারগুলো যেভাবে ইজারা দেওয়ার সিস্টেমটা, এই সিস্টেমটি আমূল পরিবর্তন আনা দরকার, যার জন্য দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এটা আমরা কিন্তু ঠেকাতে পারছি না। আমরা বারবার দিচ্ছি সিন্ডিকেটের দোষ, পথে ঘাটে চাঁদাবাজির দোষ, কিন্তু রাষ্ট্র কর্তৃক স্বীকৃত ইজারার নামে যে চাঁদাবাজি, এটাতে পণ্যমূল্য অনেক বেড়ে যায়। আর আমাদের মৌলভীবাজারে তো আমরা দেখেছি যে একেবারে এখন মানে অনেক ব্যবসায়ী এখান থেকে চলে গেছে।
এই এই চাঁদাবাজির জন্য পাঁচশো টাকা করে এটা কোনো মতে সম্ভব না। অতীতে দিতে হয়েছে বলে অনেক দোকানদার তার দোকান ব্যবসা গুটিয়ে চলে গেছে। জি জি
আচ্ছা, আমার একটা প্রশ্ন, সেটা হলো যে আমরা দেখি যে ছোটখাটো বিষয় হোক, বড় হোক, যে কোনো বিষয় হোক, আমরা প্রধান উপদেষ্টা অথবা প্রধানমন্ত্রীর দ্বারস্থ হয়ে যাই।
জি
তো আমরা তো স্থানীয়ভাবে আপনারা সমিতি আছেন, স্থানীয়ভাবে আপনাদের কোনো এই ধরনের অ্যাক্টিভিটি কি করেন না দরিদ্রদের ব্যাপারে?
জি হ্যাঁ, চমৎকার প্রশ্ন করেছেন, চমৎকার প্রশ্ন করেছেন। আসলে আপনি জানেন যে বিগত দিনগুলো থেকে নিয়ে এখন পর্যন্ত দেশের যেগুলো ক্রাইসিস পিরিয়ডে স্থানীয়ভাবে কখনোই মানুষ সমাধান পায়নি। আর এখানে আপনি দেখছেন ব্যানারেও একটা সমিতি, আমরা আমরা কিন্তু একটা সমিতি, মোরওভার মৌলভীবাজার ব্যবসায়ী সমিতি যে বড়, যেটা বাংলাদেশের সবচেয়ে বড়, তারাও আমাদের মানববন্ধন কর্মসূচিতে এসেছেন, সাবেক সভাপতি, বর্তমান সভাপতিরা এবং বণিক সমিতির সভাপতি সেক্রেটারিরা।
বণিক সমিতি
ইভেন কি আপনি দেখেছেন প্রেস রিলিজে আমরা যেভাবে বলেছি যে আমরা ডিসিকে জানিয়েছি এবং সম্পত্তি প্রধান কর্মকর্তাকে জানিয়েছি, আমরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে জানিয়েছি, আমরা আমরা তো রিলিফ পাচ্ছি না। এবং অতীতে যে যে কৃষ্টি কালচার চলে এসছে সেটা এখনও বহমান, ধারাবাহিক বহমান। কারণ আমরা সম্পত্তি প্রধান কর্মকর্তার সাথে দেখা করেছি, উনি স্পষ্ট কি বলেছেন, উনি স্পষ্ট বলেছেন যে তারেক ইয়া তাপস সাহেব যেভাবে নগর ভবন পরিচালনা করেছেন আমিও সেভাবে পরিচালনা করব যতক্ষণ আমি চেয়ারে আছি। যখন এই ধরনের উত্তর একজন প্রধান সম্পত্তি কর্মকর্তা বলেন, তখন আমাদের যাওয়ার জায়গাটা কোথায় থাকে বলেন, আপনি বলেন।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে।
জি
এটা যদি ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি হয়ে থাকে তাহলে সিটি কর্পোরেশন সেখানে ইজরা দেয় কিভাবে?
জি
এটা কি আইনে আছে নাকি?
ট্যাক্স
রাইট। এই আইনে নাই বলেই আমরা বিগত একুশ তারিখে ওনার কাছে গিয়েছিলাম, সম্পত্তি প্রধান কর্মকর্তার কাছে, কাইজার আহমেদ ফারাবি ভাই সাহেবের কাছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা দীর্ঘ দুই ঘন্টা সেটিং করেছি, কথা বলেছি।
হ্যাঁ।
উনি স্পেসিফিকলি বসেই আছেন ওই বিষয়ে। আমরা বারবার বলেছি যে যদি সিটি কর্পোরেশন মৌলভীবাজারের কোনো মালিকানা থেকে থাকে, যদি কোনো তার প্রপার্টি শিডিউলে মৌলভীবাজার লেখা থাকে, তাহলে আমাদের দেখান, আমরা মেনে নেব। উনি স্পষ্ট শুধু রেফারেন্স একটাই টানেন বারবার, যে বিগত সময় চারবার যেটা হয়েছে তাপস সাহেবের, আমি সেটার বহমান রাখবো, কন্টিনিউ করব সিটি কর্পোরেশনের উপার্জনের জন্য। এখন এই ধরনের একটা দায়িত্বশীল কর্মকর্তা যদি এইভাবে কথা বলেন, সেখানে আমাদের কি করার থাকতে পারে বলেন?
নির্বাচন
আপনাদের সহকারী কমিশনার, মানে সরি, এসিল্যান্ড তো বোঝেন, সহকারী কমিশনার, এসিল্যান্ড,
জি জি জি
একশো বছর ধরে আমরা দখল ভোগ আছি।
এসিল্যান্ড, এসিল্যান্ড, এডিসি রেভিনিউ, এখানে কি আপনারা কোনো অভিযোগ করেছিলেন?
একশো বছর দখলে আছে,
হ্যাঁ, আমরা যেহেতু ডিসি অফিসে বলেছি অলরেডি, আমরা কিন্তু এখানে বলেছি, আমরা ডিসি অফিসে লিখিত দিয়েছি
সেখান থেকে ভূমি ভূমি
না, সেখান থেকেও আমরা তেমন কোনো রিপোর্ট পাইনি।
একশো বছর দখলে আছে।
নাই।
তারা যেটা বলতে যাচ্ছে সেটা হচ্ছে যে আপনারা তো এটা মালিক, আমরা এখানে কি করব, কেউ আসলে আপনি তাহলে আইনের আশ্রয় নেন। এখন আমরা আইনের আশ্রয় নেওয়ার আগে আপনাদের কাছে এসেছি।
আপনার যদি জমি হয়, জমির রেকর্ড যদি আপনার নামে থাকে, তাহলে তো আপনি তো সরকারকে খাজনা দিচ্ছেন, এরপরে আবার সেই সম্পত্তি আবার
হুম জি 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 এইটাই তো আমাদের প্রশ্ন, আর এইটাই আপনাদের মাধ্যমে, এইটাই এইটাই আমার আমাদের প্রশ্ন, আমাদেরও একই, আপনার সাথে একমত।
ট্যাক্স দেন, ট্যাক্স দেন, এটা করুন।
আর এই জন্যই আপনাদের কাছে এসেছি, আপনারা এটা জাতির সামনে তুলে ধরুন যে এটা কীভাবে সম্ভব, এবং আপনারা প্রয়োজনে সম্পত্তি কর্মকর্তার কাছে যান, কাইজার সাহেবের কাছে, যে উনি কিভাবে দিচ্ছেন, এবং আমরা যে একুশ তারিখে গিয়েছিলাম আমাদের কেন সদুত্তর দিতে পারে নাই, এই বিষয়টা আপনারাও একটু ধরেন। আপনারা যেহেতু সাংবাদিক, আপনারা জাতির বিবেক, জাতির চোখ, আপনারা যান তাদেরকে জিজ্ঞেস করেন। জি
জি ভাইয়া, আমার নাম অমিতোষ পাল, আমি দৈনিক সমকাল পত্রিকায় কাজ করি।
জি জি জি।